বন্দর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ৫, ভাইস চেয়ারম্যান ৪ এবং মহিলা ভাইস চেয়ারম্যান ২ জনের মনোনয়নপত্র বৈধ বলে ঘোষিত হয়। নারায়ণগঞ্জ জেলার নির্বাচন অফিসে জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে ১৭ এপ্রিল ২০২৪ বন্দর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন মনোনয়নপত্র দাখিল করেছেন। নারায়ণগঞ্জ জেলা নির্বাচন অফিসে জেলা রিটার্নিং অফিসারের কাছে তারা এ মনোনয়নপত্র জমা দেন। চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও বন্দর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম.এ. রশিদ, সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ আতাউর রহমান মুকুল, মুসাপুর ইউপি সাবেক চেয়ারম্যান মাকসুদ হোসেন ও তার ছেলে মাহমুদুল হাসান শুভ ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক AKM Abu Sufian. Vice chairman পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন মোহাম্মদ মোসাইদ রহমান মুকিত, শহীদুল ইসলাম জুয়েল, অ্যাডভোকেট আলমগীর হোসেন ও বর্তমান ভাইস চেয়ারম্যান সানাউল্লাহ সানু। মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান সালিমা হোসেন শান্তা ও সাবেক ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট মাহমুদা আক্তার। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী বন্দর উপজেলা পরিষদের নির্বাচনের রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমার শেষ দিন ছিল সোমবার। মনোনয়নপত্র বাছাই বুধবার ১৭ এপ্রিল ২০২৪ এবং প্রত্যাহারের শেষ দিন ২২ এপ্রিল। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ৮ মে। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে উৎসবমুখর পরিবেশে প্রার্থীরা নারায়ণগঞ্জ জেলা নির্বাচন অফিসে জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় ত্যাগ করেন। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।